আজকে আমি আপনাদেরকে একটা মিষ্টি দ্রব্য পড়ে আর কি খাওয়ালেই প্রেমে পাগল হবে এরকম একটা বশীকরণ দিব। যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপর এটা প্রয়োগ করা যায়। তো এটা বৈধ অবৈধ যে কোনো উদ্দেশ্যেই প্রয়োগ করতে পারেন, তবে ভালো উদ্দেশ্যেই প্রয়োগ করবেন। খারাপ কোনো স্বার্থ চরিতার্থ করার জন্য এটা প্রয়োগ না করাই ভালো। এটা করলে আপনার কুফরি হবে, আগেই বলে দিচ্ছি। যদি আপনি কুফরি প্রয়োগ করতে চান তবেই করতে পারেন, অন্যথায় কুফরি প্রয়োগ না করাই উত্তম। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। প্রথমত প্রথমত আমি আপনাদেরকে বশীকরণের মিষ্টি পড়া মন্ত্রটা দিচ্ছি। হো আল্লাহ মোহাম্মদ আলী জুলফিকার হো মোহাম্মদ অমুক, অমুকের জায়গায় নাম বলতে হবে, মন্ত্র মুখস্থ করার সময় অমুক বললেই চলবে। আহ হামারা ধার দিল বান্ধিনু ইসকে আনা দোহাই মাওলা পড়ুয়া ইচ্ছে ইসে বাক্য অমুকের জায়গায় আবার নাম হ হে মোহাব্বত কথা দোহাই আলী দোহাই মাওলা। এটা প্রথমত আপনাকে মুখস্থ করে নিতে হবে। যে কোনো শুভ মুহূর্তে একশো আটবার বা এক হাজার আটবার জপ করবেন পাক পবিত্র হয়ে, তাহলে মুখস্থ হয়ে গেলেই আপনার এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর যখন খুশি যার উপর খুশি প্রয়োগ করতে পারবেন। তারপর আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে যে কোনো দোকান বা বাজার থেকে অথবা যে কারো ঘর থেকে ধার করে হলেও এক ডাকে যে কোনো জিনিস কিনে নিয়ে আসতে হবে। মিষ্টি মানে একবার বলবেন, যেমন যে আমার এই মিষ্টিটা লাগবে, আর কোনো কথা বলতে পারবেন না। সে যত টাকা দিবে ওই টাকা চাইবে, ওই টাকা দিয়ে আপনাকে কিনে নিয়ে আসতে হবে। সেই মিষ্টি জাতীয় যে কোনো দ্রব্যটা কিনে আনার পরে সেই মিষ্টি জাতীয় দ্রব্যটা আপনি বাঁ হাতে নিয়ে উত্তর দিকে মুখ করে বসবেন। যার জন্য করবেন তার নাম সহকারে একবার পড়বেন মন্ত্র একটা ফু। ঠিক একইভাবে একুশ বার মন্ত্র পড়ে একুশটা ফু দিয়ে মিষ্টিটা মিষ্টি জাতীয় দ্রব্যটা অভিমন্ত্রিত করে নেবেন। তারপর যে যার জন্য প্রয়োগ করছেন তাকে যদি এই নখ এক নখ পরিমাণও যদি কোনোভাবে খাইয়ে দিতে পারেন তাহলে সে যেই হোক না কেন আপনার বশীভূত হবে। এই বশীকরণের মেয়াদ থাকে হচ্ছে টানা এক বছর। এক বছরের মধ্যে আপনি চাইলে তাকে বিয়েও করে ফেলতে পারেন। এক বছর পর এটা ধীরে ধীরে প্রভাবটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ এক বছরের মধ্যে আপনার যা করার তাই করতে হবে। এটা ছেলে ছেলেকে, মেয়ে ছেলেকে, মেয়ে মেয়েকে, ছেলে মেয়েকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে, উভয় উভয়কে, যে কেউ যে কারোর জন্য এটা প্রয়োগ করা যায়। অফিসের বস, কলিগ বা আপনার যে কোনো ব্যক্তির উপরে এটা আপনি নির্দ্বিধায় প্রয়োগ করতে পারবেন। এটা প্রয়োগ করার আগে অবশ্যই আপনাকে গুরুচাণ্ডালি প্রদান করে নিতে হবে। আমাদেরকে অনুমতির জন্য ভিডিওতে আপনাকে দশটা কমেন্ট করতে হবে, তবে আমি এই মন্ত্রের অনুমতি দিব। অত্যন্ত ভয়াবহভাবে এই মন্ত্রটা কার্যকর হবে বা কাজ করবে। আর আপনারা যদি এই বিদ্যাটা প্রয়োগ করতে চান তাহলে প্রয়োগ করার পূর্বে অবশ্যই কোনো গরিব মিসকিন বা যে কাউকে আপনি কিছু টাকা সৎকা করবেন, আপনার সাধ্য সামর্থ্য অনুযায়ী সৎকা করার নিয়তটা থাকবে যে আল্লাহ আমি, বা আপনার সৃষ্টিকর্তার নাম স্মরণ করে বলবেন যে আমি এই কাজটা করতে চাচ্ছি, কাজের জন্য আল্লাহ আমি আপনার রাস্তায় কিছু টাকা সৎকা করলাম বা দান করলাম। এইভাবে আপনি কিছু টাকা দান করে নেবেন, তাহলে আপনার কাজের কার্যকর ক্ষমতাটা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বৃদ্ধি পাবে এবং আপনি খুব দ্রুত এই কাজে সাকসেসফুল হতে পারবেন। পুরো প্রসেসটা আপনি একা নির্জনে নিজের করবেন, মানে কাউকে কখনো এই বিষয়ে কোনো কিছু শেয়ার করবেন না। সম্পূর্ণ প্রসেসটা আপনার একান্ত নিজের মনের মধ্যে থাকবে, কাউকে না। এবং আপনার আপনজন যত বড়ই আপনজন হোক না কেন কোনোভাবেই কাউকে আপনি বলবেন না। এবং আপনি যে বিদ্যাটা প্রয়োগ করছেন, যার উপর প্রয়োগ করছেন, সে যেন কোনোদিনও না জানে। যদি কখনো এই বিষয়টা জেনে যায় তাহলে আপনার কাজের যেই ভালো রেজাল্টটা আছে সেটা নষ্ট হয়ে উল্টা তার খারাপ ইফেক্টটাই তার উপর পড়বে, ব্রেইনে ধরে যাবে। আর এই ধরনের বিদ্যা এটা খুবই পাওয়ারফুল। এটা প্রয়োগ করার পর আপনি তাকে বিয়ে করে ফেলবেন, যদি বিয়ের উদ্দেশ্য। আর ভালো উদ্দেশ্য হলে ভালো উদ্দেশ্য, কোনো খারাপ কোনো প্রসেসে যায় না, কারণ সেক্ষেত্রে কিন্তু তার ব্রেইনের উপর ইফেক্ট পড়বে। তো আশা করি বুঝাইতে পারছি। তবুও যদি কোনো অংশ বুঝতে অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের থেকে যে কোনো ধরনের জাদুবিদ্যার বই, জাফরান কালি, কুমকুম ইত্যাদি জাদুবিদ্যার জিনিসপত্র যদি প্রয়োজন হয় নিতে পারেন, অথবা আপনাদের ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোন কোন ভিডিও প্রয়োজন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।